বন্ধু বলে কিন্তু এটা বন্ধুও বলে না শয়তানা বলায় যেটাকে আমি নাম দিছিলাম আইসি মনে আছে নাকি ভুলে গেছেন তো এই ফর্মুলা আমি আপনাদেরকে কেন জানাইছি কেন বলেছি যেন আপনি শয়তানের পরামর্শ কোনটা নিজের মনের পরামর্শ কোনটা এই দুইটার মধ্যে যেন ডিফাইন করতে পারেন পার্থক্য করতে পারেন যেমন শয়তানের আরো কিছু হাতিয়ারের নাম শুনেন রাগ শয়তানের একটা হাতিয়ার হিংসা অহংকার শয়তানের একটা হাতিয়ার লোভ শয়তানের একটা হাতিয়ার আমিত্ব শয়তানের একটা হাতিয়ার বিদ্বেষ শয়তানের একটা হাতিয়ার ক্ষোভ শয়তানের একটা হাতিয়ার যত প্রকার মনের জ্বালা উল্টা আছে সবগুলো কার হাতিয়ার আপনার কারো উন্নতি দেখে কারো সুন্দর দেখে আপনার মন জ্বলছে আপনি মনে করছেন আপনার জ্বলছে এটা আপনার জ্বলছে না শয়তান আপনাকে জ্বালাচ্ছে আর আপনি যদি এটা বুঝতে পারতেন এটা তো আমার মন না আমার মন হলে তো জ্বলতো না কারণ আমার মন বানাই দিয়েছেন আল্লাহ এটা তো জ্বলা থাকতে পারে না যেহেতু সেখানে জ্বলা এসেছে নিশ্চয় মিস্টার শয়তান এসেছে সুতরাং শয়তানে এই আসার পরে রিয়েক্ট যা করার সেটা আমরা আগের মতো আর করব এই শয়তানের হাজারটা হাতিয়ারের ভিতরে একটা হাতিয়ারের নাম মনে রাখবেন ডিপ্রেশন ডিপ্রেশন হতাশা এটা একটা শয়তানের মারাত্মক হাতিয়ার কেন এবার খেয়াল করেন আপনার আল্লাহ আপনাকে কি বলছেন বান্দা গুনা করো তারপরও নিরাশ হইও না বান্দা ভুল করো তারপরও নিরাশ হইও না বান্দা অভাবে পড়ো তারপরও নিরাশ হইও না বান্দা সন্তান না হোক তারপরও আমার রহমত থেকে নিরাশ হইও না বান্দা চাকরি না হোক তারপর আমার রহমত থেকে নিরাশ হইও না কারণ রিজিকের মালিক তো আমি আল্লাহ চাকরি ছাড়াও খাওয়াইতে পারি আল্লাহ আপনাকে মেসেজ কি দিচ্ছে বান্দা শুন যে যাই বলুক আমার থেকে নিরাশ হবে না তাহলে আল্লাহ আপনার থেকে চাই কি আপনি নিরাশ না হন এবার নিরাশের বিপরীত কি হতাশা আল্লাহ পাক বলছেন আপনাকে নিরাশ হইও না এবার হতাশা দিয়ে আপনাকে নিরাশ করছে কে ডিপ্রেশন দিয়ে আপনাকে নিরাশ করছে কে আপনার চাকরি পাচ্ছেন না আপনার ডিপ্রেশন হতাশা দিয়ে আপনাকে দূরে সরাচ্ছে কে তাহলে শয়তান এগুলা আমরা মনে করি আমরা ডিপ্রেশনে ভুগছি আমরা মনে করি আমরা হতাশায় ভুগছি মূলত এগুলো আমরা হচ্ছি না শয়তান আমাদের অন্তর দিয়ে হতাশা আনাচ্ছে কেন শয়তান জানে আল্লাহর রহমতের উপর যে আশা করে থাকে আল্লাহ তাকে দিতে থাকে আল্লাহ তাকে রহমত করতে থাকে যে হতাশ হয়ে যায় আল্লাহ তাকে দেয় না যে আল্লাহর রহমতের আশাবাদী আল্লাহর রহমতের সে ছায়া তলে থাকে যে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায় সে আল্লাহর রহমতের ছায়া থেকে বের হয়ে যায় শয়তানের তার্কেট হচ্ছে আপনাকে আল্লাহ থেকে দূরে নেওয়া এই দূরে নেওয়ার জন্য সে হতাশা দিচ্ছে সে ডিপ্রেশন দিচ্ছে এবার বাস্তবতায় আসুন অনেক যারা সুসাইড করে কেন করে হতাশার জন্য করে ডিপ্রেশনের জন্য করে মনের কষ্টের জন্য করে এবার সবাই জানে এক কথাই যারা সুইসাইড করে তারা চিরজাহান নামী চিরজাহান নামী হওয়া মানে কি আল্লাহ থেকে দূরে যাওয়া এটাই তো চিরজাহান্নামি হওয়া এবার আপনাকে সুইসাইডটা কেন করলেন হতাশার কারণে হতাশাটা কেন হলেন চাকরি না পাওয়ার কারণে হতাশাটা কেন হলেন জীবনে দুঃখের কারণে হতাশাটা কেন হলেন জীবন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে হতাশাটা কেন হলেন ডিপ্রেশন কেন হচ্ছেন চাওয়া জিনিস না পাওয়ার কারণে ডিপ্রেশন কেন হচ্ছেন মনে চাওয়া পূর্ণ না হওয়ার কারণে ডিপ্রেশন কেন হচ্ছেন মনে দোয়া কবুল না হওয়ার কারণে ডিপ্রেশন কেন হচ্ছেন যাকে চেয়েছেন যেভাবে চেয়েছেন সেভাবে পান নাই বলে এবার প্রত্যেকটা বিষয়ের মধ্যে আল্লাহ পাক আপনাকে বলছে বান্দা নিরাশ হইও না সময় হলে আমি দিব সময় হলে আমি দিব সময় হলে আমি দিব বান্দা কখন কি দরকার কি অবস্থায় দরকার কতটুক দরকার তুমি জানো না তোমার বিবেক জানে না কারণ আমি আল্লাহ তো জানি আর আমি সময় হলে দিব যেটা তোমার জন্য উত্তম সেটা দিব এর মাঝখানে সময়টার মধ্যে শয়তান এসে বলে এটা হলো না সেটা হলো না চাকরি হলো না প্লাস পেলাম না গোল্ডেন পেলাম না এভাবে করলো না ওভাবে করলাম না আপনাকে ভোগাচ্ছে, আপনাকে টেনশনে নিয়ে যাচ্ছে আপনাকে প্রেসার বাড়াই দিচ্ছে আপনাকে ডিপ্রেশনে নিয়ে যাচ্ছে আর সেই ডিপ্রেশন সহ্য করতে না পারে আপনি কষ্টকে বাড়াই ফেললেন কষ্ট সহ্য করতে না পারে এবার সুইসাইড করে ফেললেন সুইসাইডে যখন চলে গেলেন আল্লাহর রহমত থেকে আপনি বের হয়ে গেলেন শয়তান সাকসেস হয়ে গেল আপনি ফেল হয়ে গেলেন এটা কি মনে থাকবে জীবনে যতগুলা হতাশ আসবে আইসি যখনই দেখবেন টেনশন বেশি বেড়ে গেছে যখনই দেখবেন যে আপনার আল্লাহর প্রতি বিশ্বাস দুর্বল হয়ে যাচ্ছে আর যখনই বলবেন যে যখনই দেখবেন যখনই বুঝবেন যে ও আসছে ও দিচ্ছে ও কুমন্ত্রণা দিচ্ছে ও ভাইরাস দিচ্ছে সাথে সাথে অ্যান্টিভাইরাস নিয়ে আসবেন কারণ ভাইরাসকে দূর করার জন্য অ্যান্টিভাইরাস দরকার এবার অ্যান্টিভাইরাসটা কি শয়তান বলবে যে সাক্রিত পাও নাই মানুষজন কি বলবে আপনি এটা নিয়ে যখন গভীরভাবে ভাববেন আপনার মন আস্তে আস্তে দুখের দিকে চলে যাবে তারপর এক সময় গিয়ে সুইসাইডের দিকে চলে যাবে এই শুরুটার হতে দিবেন না আপনি বলবেন যখন এরকম ভাইরাসটা আসবে আপনি অ্যান্টিভাইরাস দিয়ে দিবেন আলহামদুলিল্লাহ দিলো আলহামদুলিল্লাহ না দিলো আলহামদুলিল্লাহ পাইলো আলহামদুলিল্লাহ না পাইলো আলহামদুলিল্লাহ আমার চাওয়ার নাই আমার পাওয়ার নাই আমার স্বপ্ন নাই আমার ইচ্ছা নাই এবার শয়তান বলে কেন নাই তখন আপনি উত্তর দিবেন আমি নিজেই তো আমার না আমি তো আমার মাওলা সব তো উনার ইচ্ছা বলেন সুবহানাল্লাহ যারা ডিপ্রেশনের ব্যাখ্যাটা বুঝে নিবে সত্যি করে বলেন তারা কি শয়তানের ফান্দে আর পা দিতে পারবে শয়তান তাদেরকে দিয়ে আর সুইসাইড করাইতে পারবে আত্মহত্যা করাইতে পারবে বিষ খাওয়াইতে পারবে হাত কাটাতে পারবে কিচ্ছুই পারবে না সেজন্যই প্রায় সময় মাহফিলে বলি বান্দা আলাদা জিনিস আশেক আলাদা জিনিস বা না তো আশেক বানাও আশেক যাও বাদশাহী করতে পারবেন বাদশাহী আপনার আমার নবীর আহমতুল আলমিন বনি ইসরায়েলের তিনজন বান্দার কথা হাদিসে উল্লেখ করেছেন যাদেরকে আল্লাহ ফেরেস্তার মাধ্যমে পরীক্ষা করেছেন ভাইয়েরা এই তিন জনের কাছে আল্লাহ ফরুল আলমিন ফেরেস্তা পাঠালেন পরীক্ষা করার জন্য হয়তো আল্লাহ আকরুল আলমিন তাদেরকে ফেরেস্তা দিয়ে করেছেন আপনাকে অন্যভাবে করবেন যতদিন দুনিয়াতে আছেন পরীক্ষা চলতেই থাকবে পরীক্ষার মধ্যে এত এটা বলতে পারবেন না সার গা ঠরাখা গজ্জু দেখি সম্ভব যারা স্টুডেন্ট তারা আপত্তি করার কোন সুযোগ কারণ জমিন কার আমরা কার আমাদের হায়াত কার সব কিছু কার আপনার যা মন চায় যেমনে মন চায় তেমনি করবে আপনার আমার বলার কোনো অধিকার আপনার আমার প্রতিবাদ করার কোনো অধিকার আপনার আমার আপত্তি করার কোনো অধিকার কারণ আপত্তি অধিকার সেটাই হয় যেটা নিজের কেন্দ্রিক আঘাত লাগে আপনার আমার নিজের বলতে কোনো কিছুই নাই যা আছে শরীরে সব বাড়া নিয়ে চলতেছি যেখানে নিজের বলতে কিছু নাই সেখানে আপত্তি করার কোনো সুযোগ বনি ইসরায়েলের তিনজন বান্দা একজন কুষ্ঠরোগী একজন অন্ধ আরেকজন মাতা তিনজন বান্দার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠালেন পরীক্ষার জন্য এবার সেই ফেরেশতা মানবের রূপ ধারণ করে প্রথমে কুষ্ঠরোগীর কাছে এসে জানতে চাইলেন ভাই তোমার এই অবস্থা কেন সে দুঃখের কাহিনী সব বলল বলার পরে বলে তুমি কি চাও বলে যে ইস আমি যদি ভালো হয়ে যেতাম আমাকে নিয়ে কেউ হাসি ঠাট্টা করতে পারতো না আমাকে নিয়ে কেউ টিটকারি দিতে পারতো না আমার শরীরটা যদি ভালো হয়ে যেত তাহলে আমি অনেক খুশি হয়ে যেতাম ওই ফেরেস্তা আল্লাহর হুকুমে তার শরীরে হাত বুলাই দেয় সাথে সাথে কুষ্ঠরোগ ভালো হয়ে যায় এই আশ্চর্যকর ঘটনা দেখে সে তাজুব হয়ে যায় এবার সেই ফেরস্তা মানবরূপী ফেরেশতা ওনাকে জিজ্ঞেস করে আপনার সবচাইতে প্রিয় বস্তু কি সে উত্তর দেয় আমার সবচাইতে প্রিয় বস্তু হচ্ছে ওট সাথে সাথে উনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন আল্লাহ পাক একটা গর্ভবতী ওঁট দান করলেন এই ওঁটটা ওনাকে দান করে বললেন এটার থেকে বাচ্চা হবে সে বাচ্চা থেকে বাচ্চা হবে আপনি এভাবে আপনার বিজনেস শুরু করুন অসহায় জীবন থেকে আস্তে আস্তে সচ্ছল জীবনে ফিরে আসুন শুভ এবার কুষ্ঠরোগ থেকে বিদায় নিয়ে গেল তাক মাতার কাছে এবার ওনাকে গিয়ে বললেন উনিও চাইলেন উনি হাত বুলাই দিলেন হাত বুলাই দেওয়ার সাথে সাথে মাথার মধ্যে সুন্দর উঠলো এবার ওনাকে জিজ্ঞেস করলেন আপনার প্রিয় বস্তু কি সে উত্তর দিল আমার প্রিয় বস্তু গাবি আল্লাহর কাছে চাইলেন আল্লাহ গাবি দিয়ে দিলেন এবার ওনার থেকে বিদায় নিয়ে অন্দর কাছে গেলেন ঠিক একই নিয়মে অন্দর কাছে যাওয়ার পরে অন্দর কথা জিজ্ঞেস করলো অন্দ তার কথা বলল এবার অন্ধর চোখের মধ্যে হাত বুলাই দিলেন আল্লাহ পাক দৃষ্টি শক্তি ফিরাই দিলেন বলেন সুবাহ এবার জিজ্ঞেস করলেন ভাই আপনার চাওয়া কি বলে যে আমার হচ্ছে ছাগল আল্লাহ পাকের কাছে দোয়া করলেন আল্লাহ ছাগল দান করলেন এবার উনি চলে গেলেন আল্লাহ পাক রব্বুল আলমীর দেওয়া নেয়ামত নিয়ে সুস্থ শরীর নিয়ে ওনারা সেই চাষবাস যা যা কাজ করা করতে লাগলেন দীর্ঘ অনেক বছর পরে ওই ফেরাস্তাকে আল্লাহ আবার পাঠালেন এবার প্রথমে কুষ্ঠরোগীর কাছে এসে বললেন গরিব সেজে অভাবী সেজে বিক্ষুখ সেজে বললেন ভাই আমি খুব গরিব একজন মানুষ ক্ষুধার্ত একজন মানুষ আমার বাড়ি অনেক দূরে একটু আমাকে সাহায্য করুন না যেন আমি আমার বাসায় ফিরে যেতে পারি সে বলে যে এখানে কোনো সাহায্য চলে না তখন সেই ব্যক্তি বলে আপনি না একসময় কুষ্ঠরোগী ছিলেন আল্লাহ আপনাকে সুস্থতা দান করেছে এক একসময় আপনি না গরিব ছিলেন আল্লাহ আপনাকে ওটের পাল দান করেছে তখন সাথে সাথে সে কথা শুনে সুক্রিয়া করে বলে না না এগুলা কোনো আল্লাহ আমাকে দেয় নাই এগুলো আমার পূর্বপুরুষের সম্পদ যেগুলো আমি পেয়েছি এই কথা শোনার সাথে সাথে ওইখান থেকে উনি চলে গেলেন এবার গেলেন টাকমাতার কাছে ওনার কাছেও বললেন উনিও দিলেন না বরং উল্টা নিজের দাবি করে কথা শেষ করে ফেলল এবার ওইখান থেকে উনি চলে গেলেন অন্ধের কাছে গেলেন যাওয়ার পরে বললেন দুঃখের কথা বললেন দুঃখের কথা বলার পরে ওই অন্ধ ব্যক্তিটি বলে আপনার যেটা মন চাই সেটা নিয়ে যান কারণ আপনি আল্লাহর নাম দিয়ে চেয়েছেন সুলা বলে যে ভাই আপনি দিচ্ছেন কেন বলে যে আমি এক সময় অন্ধ ছিলাম আমার আল্লাহ একজন রুসিলাই আমার চোখের জ্যোতি ফিরে দিয়েছে আমি এক সময় গরিব ছিলাম আল্লাহ পাক আমাকে একজনের উসিলার মাধ্যমে ছাগলের পাল করে দিয়েছে এখানে আমার বলতে কিছু নাই সবগুলা আপনি যার নামে চেয়েছেন ওনার এই সম্পদ ওনার এই সম্পদ ওনার এই সম্পদ ওনার নামে আপনি চেয়েছেন যেটা মন চাই সেটা নিয়ে যান ফেরাস্তা খুশি হয়ে গেল ফেরাস্তা বলে আমার কোনো কিছুর দরকার নাই আমি সেই ব্যক্তি যেটা আল্লাহর হুকুমে এসেছিলাম আমি সেই ব্যক্তি আজকে আপনাদের পরীক্ষা করতে এসেছি এবার বাস্তবতায় আসলো কি ওই কুষ্ঠরোগী এবং সে মাথাওয়ালা ব্যক্তি আবার আগের অবস্থায় ফিরে চলে গেল আর এই অন্ধ ব্যক্তিটা আরো সুন্দর একটা জীবন ব্যবস্থা পেয়ে গেল রব্বে করিম রসুল মকবুল সাল্লি ওয়াসাল্লামের হাদিসের বর্ণনার মাধ্যমে আমাদেরকে জানাই দিচ্ছেন বান্দারে উম্মতে যখন যেভাবে থাকো আল্লাহর শরণ বলিও না না শুকর হইও না অল্প পাও অল্পতে শুকরিয়া করো তোমার আল্লাহ এই অল্পতে যে কত বিশাল দিতে পারে সেটা তুমি কল্পনাও করতে পারবে না বলেন সুবহানাল্লাহ লাইফে শুধু এই কথাটা মনে বসাই নেন যা আছে আপনার এখানে যা আছে ডাইনে যা দেখছেন আরো জোরে বলেন বামে যা দেখছেন স্ত্রী স্বামী সন্তান কেউ না কিচ্ছু না আমার কেউ নাই, আমিও কেউ নেই আমারও কিছু নাই একজনে বলে যে আমার চোখ আমার হাত আমার পা এবার চোখে বলে হাসরে আসো তারপর আমি দেখাবো আমি কি তোমার নাকি অন্যের এবার হাসরে যাওয়ার পরে চোখ আপনার বিপক্ষে সাক্ষী হাত আপনার বিপক্ষে সাক্ষী পা আপনার বিপক্ষে সাক্ষী কান আপনার বিপক্ষে সাক্ষী নাক আপনার বিপক্ষে সাক্ষী যখন আপনার দেহের অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করলো এবার আপনি ভাবতে লাগলেন হাই হাই সবগুলোতে আমার ভেবেছিলাম কত যত্ন নিয়েছিলাম চোখের আজকে চোখটা বেমানি করলো দাঁতের কত যত্ন নিয়েছিলাম ব্রাশ করে সেটাও আজকে আমার বিরোধিতা করলো আসলে তো আমার বলতে কিছু নাই এবার সর্ব অঙ্গ বলে এটাই তো তোমার দুনিয়ায় বোঝা দরকার ছিল তোমার বলতে কিছু নাই তুমি যদি সেটা বুঝতে শিখতা তোমার ভিতরে অহংকার বাস করতো না তুমি যদি সেটা বুঝতে শিখতা হিংসা বাস করতে পারতো না তোমার মধ্যে যদি এটা বাস করতো তাহলে তোমার ভিতরে লোভ বিরাজ করতে পারতো না যতই তুমি এগুলা থেকে মুক্ত হতে পারতো আল্লাহর রহমতের তত কাছে যেতে পারতা সুবহানাল্লাহ বান্দার শুধু একটাই কাজ আল্লাহর হাওয়া এই আল্লাহর হওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার কথা বলেন ঠিক কিনা না এবার আল্লাহর হতে দিচ্ছে না কে আচ্ছা শয়তান কি আপনার হাত ধরে আছে পা ধরে আছে কেমনে দিচ্ছে না সে কি করছে জানেন যে মন দিয়ে আপনি আল্লাহর হবেন সে মনের উপর সে কব্জা করে আছে শয়তান আপনার দেহে কোন জায়গায় কব্জা করছে দেখেন তো কানে হাতে পায়ে আঙ্গুলে কোথায় শয়তান এত জায়গা থাকতে তুমি মনটাকে বাছাই করলা কেন বলে যে মানব দেহের এই একটা জায়গা যেখান থেকে তুমি যদি মন থেকে সিজদা দাও সিজদাটাও কবুল হয়ে যাবে মন থেকে দান করো দানটাও কবুল হয়ে যাবে সেজন্য সে মনের মধ্যে দখল করে বসে আছে আপনার উচিত আপনার থাকা উচিত আপনার চেষ্টা করা উচিত সে মন থেকে তাকে লাত্তি মেরে বের করা আর একটু জোরে বলেন না এবার শয়তান কি কি দেখা যায়

মাথারটা মনটা দরবারে ঝুঁকাই দেয় মাথার করার আগে মনের সিজদা করে ফেলে এবার সে মনটাকে করতে না না কিভাবে আপনার মনের ভিতর উল্টা ফুলটা চিন্তাগুলো নিয়ে আসছে বিভিন্ন কথা নিয়ে আসছে এবার আপনি শয়তানের সাথে যুদ্ধ করবেন কিভাবে হাত ও ঢুকাইতে পারবেন না অ্যারাস্ট করতে পারবেন না এই যে ফর্মুলা কিভাবে যুদ্ধ করবেন এই ফর্মুলাটা শিখবেন যার কাছ থেকে এরাই হচ্ছে মহাক আল্লাহর বলি সোয়ালিন বন্দা ওনারা আপনাদেরকে প্র্যাকটিক্যাল শিখাই দিবে সে যেই হোক যদি শিখাইতে পারে সালেহীন বান্দা আর যদি শিখাইতে না পারে এবার বলেন সে ফর্মুলা আছে কোথায় কোরআন হাদিসে কোথায় আছে এখন কোরআন হাদিস বুজার মতো জ্ঞান আমাদের ক্যাপাসিটি সামান্য সাধারণ বিজ্ঞান বই বুঝতে আমাদের খবর হয়ে যায় জ্ঞান আল্লাহর কালাম বুঝা কি এত সহজ না সেজন্য আল্লাহ কোরআনে কি বলেছেন দেখেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাইনু বিসসাবরি ওয়াসসালাহ ওয়া ওয়াকুনু ওয়াকুনু মাছ সোয়াদীন হে আমার বান্দা হে মানদারগণ তোমরা মুমিন বান্দার সাথী হয়ে যাও ইয়া ই আল্লাহ দিন তাকুল্লাহ ওয়াকুনু মাছ সোয়াদী আল্লাহকে বয় কর আমার ওলিদের সাথী হয়ে যাও আর একটু জোরে বলেন না এই জিনিসটাকে আমি একটু ক্ল্যারিফাই করি একজন বান্দা সে নামাজ আদায় করে নামাজ প্রোডাক্টের জিনিস ভাই নামাজ দোরে রাখার এক জিনিস আমি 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 পারছি করছি। নামাজ পড়া একটা জিনিস নামাজ ধরে রাখা একটা জিনিস এটা না বুঝলে কিন্তু রমজানের ভালো করে বুঝবেন রোজা রাখা একটা জিনিস রোজার শিক্ষা ধরে রাখা আরেক জিনিস আরেকটু যদি সহজ করি হজ করতে গেলাম হজ করা একটা জিনিস এই হজের শিক্ষাটা সারা জীবন ধরে রাখা আরেক জিনিস তাহলে হজ আপনাকে কি শিখায় রোজ আপনাকে কি শিখায় আপনারা আমরা ভাবি রমজান আসলো রোজা রাখলাম হজ করলাম জাকাত দিলাম নামাজ পড়লাম এটাই আপনাদের আমাদের ভাবনা কিন্তু কখনো কি ভেবেছেন আল্লাহ নামাজ কেন দিয়েছেন রোজা কেন দিয়েছেন হজ কেন দিয়েছেন জাকাত কেন দিয়েছেন কি কারণে কি শিখানোর জন্য আমরা কখনো ভাবি সত্যি করে বলেন ভাবি এবার আমি শুধু আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনি যখন হজে গেলেন এহরাম যখন আপনি পরিধান করলেন একটা মশা মারাও বলেন একটা মশা মারাও যাবে না কেউ যদি আপনাকে ধাক্কা দেয় মেজাজ দেখানো কেউ যদি আপনাকে পিছন থেকে তা অফ করার সময় একটু পুনি দিয়ে আঘাত দেয় উল্টা আঘাত দেওয়া আপনি যদি কাফেলার মধ্যে আছেন সবাই ভাত পেয়েছে খাবার পেয়েছে আপনি যদি খাবার না পান মোয়াল্লিমের সাথে চিল্লা ফাল্লা করতে মানে পুরো হজটাকে যদি আপনি একটু খেয়াল করেন আল্লাহ পাক মাধ্যমে সহনশীলতা সহ্য ক্ষমতা শিখায় অন্য সময় করিও না হজে যেমন গালি দাও নাই অন্য সময়ও গালি দিও না সহ্য করো সহ্য করো সয় যত পাই তত তাহলে হজ থেকে আমরা সহ্যটা শিখলাম ঠিক আছে এবার রোজার মধ্যে আসেন রোজার মধ্যে আপনার তৃষ্ণা লাগলো সামনে পানি আছে খাচ্ছেন না কে দেখবে বলে রুমের মধ্যে তো কেউ নাই এ রমজান মাসে যে আল্লাহ দেখবে বলে খাই না এই কাজটা যেভাবে রমজান মাসে হয় অন্য মাসে তো সেটা হয় না আল্লাহ দেখবে বলে তো কোনো কাজ বাদ দিতে পারি না আল্লাহ পাক বলে রমজানটা প্র্যাকটিক্যাল দিলাম রমজানের মধ্যে যে রকম আমি যে দেখি আমি যে দেখি এরকম একটা ফিলিংস তোমাদের ভিতর আসে ইত্তাকুল্লাহ বান্দারে ওই বয়টা রমজান থেকে নিয়ে বাকি 11 মাসও সেটা অ্যাপ্লাই করা শুরু করো সুবহানাল্লাহ তাহলে হস থেকে সহনশীলতা পাইলাম রমজানের রোজা থেকে ধৈর্যটা পেলাম এবার জাকাত থেকে কি নিজে কামাও আমার নামে দান করো নিজে কামাও আমার নামে দান করো তার মানে এখান থেকে দানটা শিখলাম এগুলো মিলাবেন সহ্য তাকুয়া দান কয়টা পেলাম সহ্য ধৈর্য সহ্য দান কয়টা পাইলাম সাইটটা কয়টা কিভাবে যেটা সহ্য সেটাই দৈর্য যেটাই ধৈর্য সেটাই কারণ সহ্য ধৈর্য এক লেবেলের এবার নামাজের মধ্যে আসেন আল্লাহু আকবার মাথা উপরে না নিচে ঠিক এটাকে বিয়াদবি না আদবি আদবি সুবহানাল্লাহ আল্লাহু আকবার रुको না আদবি আদবি আল্লাহু আকবার বিয়াদবি না আদবি এই নামাজ আপনাকে আদব শেখায় নামাজের মাধ্যমে আদবটা শিখবেন রোজার থেকে তাকুয়াটা নিবেন হস থেকে দৈর্য এবং সহ্যটা নিবেন জাকার থেকে দান নিবেন এবার চারটা বিষয় দেখেন দান আল্লাহর পছন্দ সহ্য আল্লাহর পছন্দ আল্লাহর পছন্দ আল্লাহর পছন্দ আল্লাহর পছন্দ তাকুয়া এই পাঁচটা কোয়ালিটি এবার নিজের ভিতরে নিয়ে আসেন বাকি এগারো মাস আন্দা হয়ে যাবে যতজন বলি আল্লাহ আপনারা নামে চিনেন যতজন বলি আপনারা নামে চিনেন প্রত্যেক জনের জীবনীতে দেখেন এই পাঁচটা আছে আবু বক্ক সিদ্দিকের জীবনীতে দেখেন দান সহ্য দৈর্য তাকুয়া এবার আসেন ইমাম হুসাইনের জীবনে দৈর্য সহ্য তাকুয়া দান আর হজরত ইমাম আবু হানিফার জীবনী দেখেন দৈর্য সহ্য দান তাকুয়া আদব যদি না থাকে আপনারা বলেন তারপরে আপনি আপনার মতেন সমস্যা নাই দেখবেন প্রত্যেকটা বান্দার জীবন চরিত্রে এই পাঁচটা কোয়ালিটি বিদ্যমান আছে এবার সেই পাঁচটা কোয়ালিটি যদি কোন রকম আস্তে আস্তে একটু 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 করে যদি নিয়ে আসতে পারেন একদিনে হবে না এক সপ্তাহে হবে না এক মাসে হবে না কিন্তু আপনি যখন ট্রাই করতে থাকবেন এই ট্রাই করা অবস্থায় যদি মৃত্যু বরানো হয় হাসরের ময়দানে রব্বে করিমের কাঠগড়ায় দাঁড়ায় এতটুকু বলতে পারবেন মৌলা বুঝতে আমার দেরি হয়েছে সত্য কিন্তু যেই দিন থেকে আমি বুঝতে পেরেছি সেদিন থেকে তোমাকে রাজি করার জন্য আমি চেষ্টাই লেগেছিলাম আমি পারি নাই মওলা চেষ্টা করেছিলাম আর আপনারা ভালো করে জানেন যে ছাত্র চেষ্টা করে টিচার কখনো তাকে পানিশমেন্ট দেয় হালি হাত জমা দিলে আর যদি হনরহম না পারে কিন্তু গুদা গুদি করছি না না আর ছাত্র চেষ্টা করছি তো ঠিক না বেঠিক আল্লাহর করার জন্যই আল্লাহ পাক গাইডলাইন দিলেন কোরআন কি দিলেন এবার কোরআন বুজার ক্যাপাসিটি আমাদের ব্রেনে আল্লাহ পাক কি করলেন এই কোরআনকে এক্সাইটেড রেখে নবীকে প্র্যাকটিক্যাল ভাবে নাজিল করে দিলেন সুবহানাল্লাহ এই আমার বান্দারা আল্লাহ পাক বলে আমার নবীর চরিত্র মোবারক দেখো জীবন দেখো এদিকে কোরানকে পড়ো এদিকে কোরআনকে পড়ো এদিকে নবীকে দেখো এদিকে কোরআন পরে যা পাবা নবীর চরিত্র মোবারকে তোমরা প্র্যাকটিক্যাল হিসেবে সেটাই পাবা এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব আপনারা উত্তর দিবেন কোরআনিবে নাযিল সুর হই দেয়তে নবীর বয়স মোবারক কত হলে 23 বছর 23 বছর হব সর তাহলে পুরো কোরআন কমপ্লিট হইতে লাগগি কত বছর তেইশ বছর অনুরুদ্ধার হেদাই তোর কিতাব কি এবার কোরআন ইমে নাজিল নবীর সময় লাগি হ বছর এবার তেইশ বছর বুতুর বোধ সাহাবি খবরত গিয়ে না নেওয়া যায় জাহান নামি না জান্নাতি পুরো কোরআন তো নাও হয় যে কোরআন অনুসরণ করি অনদায় জান্নাত যাইও সাহাবাই কেরাম তো বেগুনে কোরআন ইমে নেওয়া হয় কেউ দুই আয় এক পাই কেউ ফাঁস আয় এক পাই কেউ দশ আয় এক কেউ এক পাই ফুরা সাহাবাই কেরাম জিনবনি সন্না আবু বক্কর সিদ্দিক পুরা কোরআন নয় আবু বক্কর সিদ্দিক আকবর কি কেন ও আবু বক্কর সিদ্দিক কেন আরা তো কোরআন অনুসরণ করতাম স্যার ওনার আমলত তো কোরআন পরিপূর্ণ নয় ওনার দাতে সিদ্দিক আকবর কি আবু বক্কর সিদ্দিক হদে কোরআন আয়াত সময়ে সময় এসে দেয় এই কোরআনের অবয়ব কফিল দি আন নবী মুস্তাফার চরিত্র মোবারক সুবহানাল্লাহ তাহলে সাহাবায়ে কেরাম সম্পূর্ণ কোরআন ফাইদে পড়ে কিন্তু কামেল হয়ে গিয়ে দে যোগ্য হয়ে গিয়ে দে উপযুক্ত গিয়ে দে আমার কেন এখন মাদ্রাসা পর্যন্ত বেগুন হতে রহমাতুল্লিল আলমিন মাদ্রাসা কেন বাইক বই তার আর কি সৌভাগ্য নবীর ফিজুদি নামাজ ফজি দেওয়া ইমাম ফাইদে নবীর মতো নবীর পর ইমাম ফাইদে সিদ্দিকুর মতো বাদ থাইয়ে দে নবিল্ল বসিতে নবিল্ল উঠতে নবিল্ল

মাঠে কাজ করছিলেন ক্ষেতের কাজ যখন ওনার কান পর্যন্ত খবরটা আসছে সাথে সাথে উনি দরবারে ফরিয়াদ করলেন আল্লাহ আমাকে তুমি অন্ধ বানাই দাও যখন শুনছে নবীর আলমিন দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন জাহেরান বাবে উনি সাথে সাথে দোয়া করলেন আল্লাহ আমাকে অন্ধ বানায় দাও অন্ধ বানায় দাও এবার বিবেক প্রশ্ন করে অন্ধ হতে চাও কেন ইমান উত্তর দেয় এই চোখটাকে আমি সাজিয়েছি নবীর আহমাতুল্লিল আমিনের চেহারা দেখার জন্য এই চোখটাকে আমি সাজিয়েছি নবীর মুস্কি হাসিটা দেখার জন্য এই চোখটাকে আমি সাজিয়েছি নবীর কদমগুলাকে গণার জন্য এই চোখটাকে আমি সাজিয়েছি নবীর পিছন থেকে তাকানোর জন্য এই চোখটাকে আমি সাজিয়েছি নবীর বসাটা দেখার জন্য এই চোখটাকে সাজিয়েছি নবীর ইমামতিটা দেখার জন্য আজকে যদি আমি সেই নবীকে দেখতে না পারি আমার এই চুপ দিয়ে কিচ্ছু দেখার আমার স্বাদ নাই সাথ মিটে গেছে নবীকে দেখে ইচ্ছা মিটে গেছে নবীকে দেখে নতুন কোনো চাওয়ার নাই আমি অন্ধই হয়ে থাকি অন্ধই হয়ে থাকি অন্ধই হয়ে থাকি দোয়া করলেন সাথে সাথে কবুল হাদিসে পাকে এসেছে উনি ইন্তেকাল পর্যন্ত অন্ধই ছিলেন কিন্তু আল্লাহর কুদরত এমনভাবে ওনাকে সাহায্য করেছেন অন্ধ হলেও উনি সচক্ষ মানুষওয়ালার চাইতে আরো ভালো বুঝতেন আরো ভালো দেখতেন বলেন সুবাহ

একদিকে কমাই দিলে আরেকদিকে বাড়াই দেয় সেজন্য আল্লাহ কখনো কাউকে কম দেয় না যার যদ্দুর দরকার আল্লাহ তাকে তত দান করে বলেন সুবাহ